বাংলাদেশে সেনাবাহিনী এবং বিএনপি মিলে আরও অস্বাভাবিক ঘটনা ঘটাচ্ছে। দর্শক, বাংলাদেশের ভাগ্যাকাশে অন্ধকারের ঘনঘটা। আমরা ভেবেছিলাম যে ভিপি নুরের উপর হামলা হয়েছে, দেশবাসী জেগে উঠেছে, তরুণ প্রজন্ম, ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো সবাই প্রতিবাদ করেছে, সেনাবাহিনী বা আওয়ামী লীগের দোসররা সোজা হবে। কিন্তু আমরা দেখছি উল্টা চিত্র, সেনাবাহিনী আরো বেপরোয়া হয়ে উঠেছে, বিএনপি এই ঘটনার সাথে জড়িত বলে মনে হচ্ছে, বিএনপির আচার আচরণ সন্দেহজনক মনে হচ্ছে। এর মানে আসলেই সেনাবাহিনী জনগণের মতামতকে উপেক্ষা করে আর একটা ক্র্যাকডাউন চালাতে চায় এবং এর মধ্য দিয়ে তারা 1/11 কায়েম করতে চায়, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে গতকাল সেনাবাহিনীর যে হামলা ভিপি নুরের উপর এবং পুলিশের যে যৌথ হামলা, পুলিশের চাইতে সেনাবাহিনী বেশি হামলা করেছে। তারপরে আবার দিনাজপুরে গণ অধিকার পরিষদের মিছিলে পুলিশ এবং সেনাবাহিনী মিলে হামলা চালিয়েছে। আজকে আপনি চিন্তা করতে পারেন, এর মানে ওরা সিদ্ধান্ত নিয়েছে না, এখন থেকে রাজনৈতিক দলগুলোকে ধীরে ধীরে পিটাও, আপাতত গণ অধিকার পরিষদকে পিটাও, তারপরে এনসিপিকে, তারপরে জামাতকে, তারপরে বিএনপিকে। অথচ বিএনপি এখন সেনাবাহিনীর সাথে মিলছে, তাদের বিরুদ্ধে কিছু বলছে না, তাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিচ্ছে। বিএনপি শিক্ষা হয়নি যে মাইর খেয়েছে। বাংলাদেশের ইতিহাসে বিএনপি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। তারেক রহমান দেশে আসতে পারছেন না এখন ওই সেনাবাহিনীর ভয়ে যে কখন ভিপি নুরের মতো অবস্থা করে তার, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে এখন। তারেক রহমান কাপুরুষ, কত কিছু গালি খাচ্ছেন, দেশে আসতে পারছেন না এই কারণে। কেন আসেন না? আবার তার কোমর ভেঙে দিবে। ভিপি নুরের ডাক মাথা সব ভেঙে দিয়েছে। তা বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিমিনাল কিন্তু সেনাবাহিনী, এটা আপনাকে বুঝতে হবে। তাদেরকে আমিরে জামাত দেশপ্রেমিক সার্টিফিকেট দেয়, আমিরে জামাত কি বুঝে আমি জানি না, এর মাথায় কি কি কতটুকু খিলুক। বাংলাদেশের সব আকাম করেছে সেনাবাহিনী। সে 1971 সালে নির্যাতন করেছে তো পাকিস্তান আর্মি। এরপরে 15ই আগস্টকে যদি আপনি নেগেটিভলি ধরেন, ওটা ঘটিয়েছে সেনাবাহিনী। এরশাদ বিরোধী আন্দোলনে যে দমন পীড়ন, ওটাও করেছে সেনাবাহিনী। এরপরে 1/11 ঘটিয়েছে সেনাবাহিনী। গুম, খুন, আয়নাঘর করেছে কারা? বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ক্রসফায়ার, এটা কারা দিয়েছে? সেনাবাহিনীর লোকজন র্যাবে যেয়ে দিয়েছে। ভাই, পুলিশের চাইতে তো এরা আকাম বেশি করেছে। এদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেন আপনি কিসের ভিত্তিতে? এরা কি ভালো কাজ করেছে? এরা দেশপ্রেমিক কেন? কি কি করেছে? বাংলাদেশের হয়ে যুদ্ধ করেছে কখনো? ভারতকে কি ধাওয়া দিয়েছে না কি করেছে? এই সেনাবাহিনীকে বিএনপি এখন তোয়াজ করছে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি পলিটিক্যাল মায়ের, হত্যা করলে ভিন্ন কথা, সবচেয়ে ভিআইপি কে মায়ের দিয়েছে তারেক রহমানকে। কে দিয়েছে? সেনাবাহিনী। সেই সেনাবাহিনী এখন দেশপ্রেমিক ভালো। বিএনপির বড় বড় বুদ্ধিজীবীদের ন্যারেটিভ কি? তারা বলছে যেন এখানে সেনাবাহিনীর তো বলার কিছু নেই, যৌথ বাহিনী এবং পুলিশ এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, সেনাবাহিনীকে কেন বলছেন? অথচ হামলাটা করে সেনাবাহিনী। আইএসপি এর বিবৃতি দেখেছেন? বেপরোয়া বিবৃতি, একটু অনুতপ্ততা বোধ নাই। ভিপি নুরকে চেনে না, জাতীয় পার্টির অধিকার স্বীকার করে তারা মব ভায়োলেন্সের বিরুদ্ধে বলছে। এর মানে স্পষ্টতই তারা জাতীয় পার্টিকে রক্ষা করতে মাঠে নেমেছে। এখনো সেনাবাহিনী মানব প্রাচীর দিয়ে দাঁড়িয়ে আছে জাতীয় পার্টি কার্যালয়ের সামনে। দিনাজপুরে মানে ভিপি নুরকে হত্যা করবে বা এর তাতে কিছু আসে যায় না, সেনাবাহিনী 1/11 ঘটাবে এই সিদ্ধান্ত নিয়েছে, আর বিএনপি প্রশ্রয় দিচ্ছে। অথচ আসল মাইরটা খাবে BNP, just wait and see. যদি এই 1/11 আপনি ঠেকাতে না পারেন, আসল মাইর খাবে বিএনপি। দর্শক, বিএনপি যে এই ঘটনার সাথে জড়িত অথবা এগুলোতে অ্যাটলিস্ট খুশি, তার সম্পর্কে কয়েকটা প্রমাণ দিই। একটা হচ্ছে এই যে সেনাবাহিনীকে দায় মুক্তি দেওয়ার ন্যারেটিভ বিএনপির। আবার অনেকে বলে যে ওখানে গেছে গা, ভিপি নুর ওখানে গেছে কেন? আবার বিএনপির কেউ কেউ বলছে জামাতের ফাঁদে ভিপি নুর পরে জাতীয় পার্টিকে পিটাইতে গেছে, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ হলে জামাতের লাভ। এটি বিএনপির ন্যারেটিভ, এর মানে বিএনপি খুশি। গোলাম মাওলা রনির একটা ফেসবুক পোস্ট যে ভিপি নুরের উপরে হামলা কোন কিসের প্রেক্ষিতে? মাই টিভির কাছে 5 কোটি টাকা চাঁদা দাবির সিন্ডিকেটের বিরুদ্ধে বলার পর। তাহলে ওই সিন্ডিকেট কারা? বিএনপি। তাহলে কি এর মানে বিএনপি এর সাথে জড়িত নাকি? এরপরে দেখেন আর একটা সন্দেহজনক নিউজ, ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে করা বিক্ষোভে ছাত্রদলের হামলা, আহত 5। খবরটা একটু বলি, তারপরে বুঝবেন। ঢাকায় নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে ঝিনাইদহের শৈলকুপায় ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ মিছিলে হামলা করেছে ছাত্রদল। এতে অন্তত 5 জন আহত হয়েছে। স্থানীয় জানান, ঢাকায় গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে শৈলকুপায় বিক্ষোভ মিছিল বের করে Gonodhikar Parishad. মিছিলটি পাইলট স্কুলের সামনে থেকে শুরু হয়ে সেতুর উপর পৌঁছলে উপজেলা ছাত্রদল আহ্বায়ক সাইদুর রহমান মিঠু, সদস্য সচিব আলামিন এবং পৌর ছাত্রদল আহ্বায়ক ইকবাল হোসেন নেতৃত্বে 10-15 জন মোটরসাইকেল আরোহী সেখানে হামলা চালায়। এ সময় গণ অধিকার পরিষদের জেলা শাখার সাংগঠনিক সম্পাদক রাব্বি হাসান, উপজেলা শাখার সভাপতি মেহেদী হাসান সহ 5 জন আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেন। পরে চিকিৎসক রাব্বিকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে রেফার করেন। এর মানে কি, কঠিন মার দিয়েছে। ভিপি নুরকে মারে ওদিকে সেনাবাহিনী, আবার তার প্রতিবাদে মিছিল করে তাদেরকে মারে ছাত্রদল। তাহলে কি ছাত্রদল এবং সেনাবাহিনী মিলে বাংলাদেশে 1/11 ঘটাতে যাচ্ছে, বিএনপি এর সাথে জড়িত? তাহলে এরা হামলা করবে কেন? এর জবাব কি? আরো বিভিন্ন জায়গায় হামলা ঘটনা। তো দর্শক, এটা চলছে বাংলাদেশে। একই সাথে বিএনপির বিবৃতি দেখেছেন, সেনাবাহিনীর কথা নাই, পুলিশের কথা নাই, জাতীয় পার্টির সাথে সংঘর্ষ। এবং মির্জা ফখরুলের যে বিবৃতি আমি দেখেছি, যে মির্জা ফখরুলের অনেক বিবৃতি আমি অ্যানালাইসিস করেছি, কিন্তু এত ছোট বিবৃতি আমি কোনোদিন দেখিনি। কেউ মারা গেলে যে বিবৃতি তাও এর চাইতে বড় হয়। অল্প কয়েক লাইনে ছোট বিবৃতি, আমরা নিন্দা জানাই। এবং মঈন খান দেখতে গিয়েছে, আর যেন না ঘটে, মানে যেটা ঘটেছে ঠিক আছে, আর যেন না ঘটে। স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দেখতে গিয়েছে, তারেক রহমানও ফেসবুক পোস্ট দিয়েছেন, সেখানেও তারেক রহমান অবশ্য তদন্তের আহ্বান জানিয়েছে, সেটা একটু অ্যাডভান্সমেন্ট। অন্য কেউ তদন্তেরও আহ্বান জানান নাই যে এটা ঠিক না, এটা উচিত হয় না, নিন্দা জানাই। এবং দায়ী কার? বিএনপির বক্তব্যের সব বক্তব্য একত্র করলে বিভিন্ন নিজেই দায়ী এই ঘটনার জন্য, সেনাবাহিনীকে কোনো দায় নেই। প্রধান উপদেষ্টা খোঁজ নিয়েছেন। আবার এই যে বিএনপি সেনাবাহিনী মিলে যে আসলে অঘটন কিছু ঘটাতে যাচ্ছে, তার আরেকটা ইঙ্গিত পাওয়া যায় অ্যাটর্নি জেনারেলের বক্তব্যে, নূরের উপর হামলা বিচ্ছিন্ন ঘটনা নয়, গভীর চক্রান্ত ষড়যন্ত্র অংশ। কিছুতেই বিচ্ছিন্ন ঘটনা নয়। আবার নানান পক্ষ বিএনপির লোকজন এসে এক লাল টি শার্ট পরা এক পুলিশ কনস্টেবলের ছবি দিয়ে বলা হচ্ছে যে এই লোক পিটিয়েছে, অথচ পিটিয়েছে সেনাবাহিনী, ওই লোক মানে হালকা করা হচ্ছে। তো দর্শক, বিএনপির বিবৃতির মূল যে পয়েন্টটা, Gonodhikar Parishad সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অসংখ্য নেতাকর্মীর উপর হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, মানে হামলা করেছে ভালো করেছে, এখন চিকিৎসা দেন। কারা হামলা করেছে সেটা উল্লেখ নাই, জাতীয় পার্টি হামলা করেছে একথা উল্লেখ নাই। জামাত তো অ্যাটলিস্ট প্রথমে জাতীয় পার্টি, পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা বলেছে, বা শিবির সরাসরি সেনাবাহিনীর কথা বলেছে, কিন্তু বিএনপির মির্জা ফখরুলের বিবৃতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উল্লেখ নেই। অতএব দর্শক, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে।